নমস্কার বন্ধুরা, নারকেলের খোসা নিলাম, বাইরের পাতলা অংশগুলো এভাবে ছাড়িয়ে নিলাম। দুটো টুকরো এভাবে তৈরি করে খোসাগুলো বাইরের আলাদা করে রাখলাম। এখানে লেজে লেজে জোড়া দেবো ওগুলো। দুটো টুকরো এইভাবে কেটে নিলাম। গ্লু ব্যবহার করে এখানে জোড়া দেবো, সামনেও জোড়া দিলাম। সামনের মাথার জায়গাটা একটু ডাউন আছে দেখে একটু আলাদা খোসা গ্লু লাগিয়ে এভাবে জোড়া দিয়ে নিলাম। আকৃতিটা তাহলে ভালো হবে বলে এরকম করলাম। এখানে ফাঁকা জায়গাগুলো আবার নারকেলের খোসার গুঁড়োগুলো দিলাম। পুনরায় ভালো করে কেটে নিলাম। এই অবস্থায় তৈরির পর বাইরের খোসার থেকে বাইরের ছাড়ানো যে টুকরোগুলো সেগুলো এভাবে কেটে ডানায় ব্যবহার করব এবং লেজে ব্যবহার করব। এইভাবে লাগবে। গ্লু ব্যবহার করে পরপর এইভাবে জোড়া দিয়ে প্রথমে লেজ তৈরি করে নিলাম। খুবই সুন্দর পাখি তৈরি হবে বন্ধুরা, দেখবেন। ঘর সাজাতে আমার চ্যানেলে অনেক এই ধরনের আইটেম তৈরি আছে। আমার পাখি তৈরি করতে খুব ভালো লাগে। এইভাবে জোড়া দিলাম। এবার ডানার জন্য খোসার পাতলা অংশগুলো এইভাবে পরপর জোড়া দিয়ে নিচ্ছি। পরে আমি কেটে নেব। এইভাবে এখন এইভাবে তৈরি করে প্রথমে লাগিয়ে নিচ্ছি, তারপরে পরে চাকু দিয়ে ওই বাড়তি উপরের যে অংশগুলো ওগুলো কেটে নেব। পরে কেচি দিয়ে এখন কেটে নিচ্ছি, পরে চাকু দিয়েও কাটবো। ঠোঁটে যেখানে আমি ঠোঁট লাগাবো সেখানে গর্ত করে নিলাম। বাঁশের চটা দিয়েই ঠোঁট তৈরি করে নিলাম। এই পাখিগুলোর এরকমই ধরনেরই ঠোঁট থাকে। আমি ছবি দেখে নিয়েছি, একটা ছবি দেখে কাগজে এঁকে নিয়েছি। দেখুন এই অবস্থায় তৈরির পর এই নারকেলের খোসার ভিতরের যে অংশগুলো পাতলা সেগুলো দিয়ে লোম তৈরি করে নিলাম। এবার এই জায়গাটা একটুখানি বেঁকানোর জন্য মোমবাতি ব্যবহার করে বেঁকিয়ে নিলাম। এবার পা তৈরি করার জন্য গুনোর তার পেঁচিয়ে গ্লু দিয়ে নারকেলের খোসা জড়িয়ে এইভাবে দুটো পা তৈরি করে নিলাম।
সম্পূর্ণ ভিডিও তো দেখবেন না আপনারা, এই জন্য যতটা বোঝানোর জন্য শর্ট করতে পারি তাই করলাম। প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে subscribe করুন। দেখুন এইভাবে তৈরি করলাম। এবার রং করলাম, যে কোনো রঙই করা যাবে। আমি এশিয়ান পেন্ট স্টেনার মিলিয়ে করি, এটা ধুলে জলে পরিষ্কার করা যাবে। এটা মুরাই পাখি বলে, আমরা এটা মুরাই বলে পাখি বলি, আপনারা কি বলেন জানি না। পাখিটি তৈরি ভালো হলে প্লিজ বন্ধুরা চ্যানেলকে subscribe করুন এবং অন্য অন্য ভিডিওগুলো দেখুন। নমস্কার।